প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ঘুরতে নিয়ে এসেছি এই সময়ে কামারজানির খেয়াঘাটে। দেখুন, খেয়াঘাটের চতুর্পাশে শুধু পানি আর পানি। দেখুন, প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই মনোরম দৃশ্য দেখলেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। নদীতে শুধু চতুর্দিকে পানি আর পানি, সারি সারি নৌকা বাঁধা আছে খেয়াঘাটে। দূর দূরান্ত থেকে লোকজন এখানে মালামাল করার জন্য চলে এসেছে। নদীর দুই পাড়ের তীরবর্তী লোকজন তাদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। নদীতে এখন যৌবনকাল, শুধু দু চোখে যেদিকে যায় পানি এবং পানি। সবাই এখানে ভ্রমণ করার জন্য চলে আসে। নদী সর্বনাশা কীর্তি দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে। আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে হাজার হাজার নৌকা এবং সারি সারি ডিঙ্গি নৌকা রাখা হয়েছে। এইসব নৌকাতে ওই পার থেকে ধান, পাট, বিভিন্ন গবাদি পশুর ফসল নিয়ে আসা হয়। ছাগলগুলোকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল ওই পারে, সেখান থেকে এখন আস্তে আস্তে আনা হচ্ছে। আবার দেখুন বিভিন্ন ধরনের কাক, এই কাক আপনার নদীতে কত সুন্দর ঘোরাফেরা করছে। এই পারে লোকজন হাট বারে চলে যাচ্ছে, আবার ওই পারের লোকজনও আসে। নদীর তীরবর্তী লোকজনের পারাপারের একমাত্র মাধ্যম হচ্ছে এই সারি সারি ডিঙ্গি নৌকা। তো আমরা আপনাদেরকে বাংলা বিনোদন পরিবারের এবং মোহাম্মদ মাহফুজুর রহমান প্রোফাইলের মাধ্যমে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন, একটা নৌকা ওদিক থেকে আসতেছে। আমরা নদী প্রেমিক মানুষ, নদী আমাদের মাতা। সাপের লেজের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো নদী বাংলাদেশেই। এই ডিঙ্গি নৌকাতে।